আল্লাহ তুমি কেন এমন করলে?
আমি বাইচা আছি, আমি মরি নাই, আমি বাইচা আছি তো বাস, আমি মরি নাই এখনো, আমি মরি নাই।
আল্লাহ তুমি কেন এমন করলে? আমি চাইনি তুমি রোজ নষ্ট হয়ে যাক। আল্লাহ আল্লাহ কি হবে?
আল্লাহর প্রতি তাওয়াক্কুল করো বাস।
আল্লাহ কি হবে?
আমার গিফট আইটেম, আমার ইভেন্ট ম্যানেজমেন্টের গিফট আইটেম সবকিছু আমার ভাই। হ্যাঁ, আমারটা যে দেখতেছি এখন ফুটতেছে আমার। ফায়ার সার্ভিসটা যদি ওদিক দিয়ে যাইতো তাহলে আমার এই ক্ষতিগুলো হইতো না। যখন 2টার থেকে শুনছি খবর পাইছি, তখন শুনছি চারতলা থেকে শুরু হয়েছে। এখন চারতলা থেকে যাইতে যাইতে ছয়তলা পর্যন্ত যাই গেছে। 23-24 বছরের অর্জন সব শেষ, যা ছিল সব। একটা মানুষ আর কত টুকরা হইতে পারে, কতবার ভাঙতে পারে? করোনার পর থেকে ভাই আর দাঁড়াইতে পারিনি, একটার পর একটা হোঁচট খাচ্ছি।
আমাকে আল্লাহ আমি তো এমন চাইনি, আমি তো এমন চাইনি, আমি এমন চাইনি, কোনোদিনও চাইনি, আমি এমন কোনোদিনও চাইনি যে আমার রুজি রুটি নষ্ট হয়ে যায়। আল্লাহ আল্লাহ কি হলো? আল্লাহ তুমি কেন এমন করলে?
আমি বাইচা আছি, আমি মরি নাই, আমি বাইচা আছি তো বাস, আমি মরি নাই এখনো, আমি মরি নাই।
আল্লাহ তুমি কেন এমন করলে? আমি চাইনি তুমি রুজি রুটি নষ্ট হয়ে যাক। আল্লাহ আল্লাহ কি হবে?
আল্লাহর প্রতি তাওয়াক্কুল করো বাস।
আল্লাহ কি হবে?
ওকে, সব শান্ত হও,
আল্লাহ কি হবে? আল্লাহ কি হবে? আল্লাহ কি হবে? কি হবে? আল্লাহ কি হবে? আল্লাহ আমি তো তোমার কাছে এমন কিছু চাইনি, আমি এমন কিচ্ছু চাইনি যে আমার এমন। আল্লাহ আল্লাহ
ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন ভাবি, ধৈর্য ধরেন, ধৈর্য ধরেন।
আল্লাহ দাও দাও করে পুড়ে গেল, সব পুড়ে গেল,
চুপ চুপ চুপ,
সব পুড়ে গেল, সব পুড়ে গেল, আল্লাহ সব পুড়ে গেল। আল্লাহ কি হবে আমাদের? আল্লাহ কি হবে? তুমি এমন কেন করলে?
কিছু হবে ভাঙছি না, ভাঙতে ভাঙতে।
আল্লাহ আল্লাহ আমি এমন চাইনি,
শোন
আল্লাহ আমি এমন চাইনি তোমার কাছে।
শোন, চিন্তা করিস না, আমি বাইচা আছি।
আল্লাহ আল্লাহ আসমা আমার সব শেষ, আসমা আসমা আমার সব শেষ, আমার রুজি রুটি সব শেষ।
ওই যে আল্লাহ দিছে আল্লাহ নিয়ে গেছে।
আল্লাহ আমার এমন করলে কেন? আমি আল্লাহর কাছে এমন চাইনি, আমি কোন সময় এমন চাইনি, আমি আল্লাহর কাছে কোন সময় এমন চাইনি আমি।
আমি আল্লাহর কাছে কইছি কি, আল্লাহ তুমি আমার সব কিছু ঠিক করো, সব কিছু ঠিক করে দাও।
বাচ্চারা কই?
আল্লাহ, আমি এমন চাইনি, আমি এমন চাইনি যে আমার
চুপ চুপ চুপ, একদম চুপ।
আল্লাহ তুমি কোথায়? আল্লাহ তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি মাফ করো। আল্লাহ, আল্লাহ তুমি এমন কেন করলে? আল্লাহ তুমি কেন এমন হলো? আল্লাহ
চলতেছে ভাই, এখন শেষ না হওয়া পর্যন্ত তার কিছু বলতে পারবো না।